নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর দেখো, আমি সারা সকাল ধরে, সকাল থেকে রাত পর্যন্ত শুধু গুছিয়েই গেছি। রাত পর্যন্ত না, এরকম প্রতিদিনই থাকে। তো কয়েকদিন হয় কি, একটু ভিডিও করার চক্করে, একটু ফোন দেখার চক্করে, একটু ফেসবুক দিয়ে টাইম দেওয়ার চক্করে, হ্যাঁ, একটু গোছানোটা কমই হয়ে যায়। তো আজকে ভাবলাম না, একটু আর একটু সময় দিই ঘরটাকে। সব সময় তো ফোন নিয়ে বসে থাকি, একটুও তো সময় পাই না যে একটু ঘরটাকে গুছাবো, সুন্দর করে রাখবো। তো আজকে ভাবলাম না, আজকে আমি করেই নিই। তারপরে দেখো, আমার মুখে প্যাক লাগানোর সময় হয়ে গেছে। তো প্যাক ট্যাক লাগিয়ে আমি ভাবলাম যে এত কষ্ট করে তোমাদেরকে সাজিয়ে গুজিয়ে দেখাবো ভাবলাম, কিন্তু সেটা দেখাবো না, তা কখনো হয়? তাই চলে এলাম চট করে একটুখানি ভিডিও করে নেওয়ার জন্য। প্রথমে ভাবলাম আমি যে লাইটটা জ্বালিয়ে রাখলে কেমন যেন একটুখানি অন্যরকম লাগছে, লাইটটা অফ করে তোমাদের একটু দেখাই যে কেমন লাগছে সন্ধেবেলাটা। সন্ধেবেলার পর রাত্রিরে খাওয়ার সময় হয়ে গেল, তখন ভাবলাম একটু লুচি আর আলুর দম করে নিই। তাই করতে করতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ফুলকো ফুলকো লুচি বানিয়েছি বন্ধুরা। আর যদিও এটা তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্টে জানিও প্লিজ। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা কখনো হয়? তাই নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর পরের ভিডিও দেখার জন্য এখনের মতো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।